বাড়িতে আজকে আমার বাড়িতে একটা ছোট্ট করে হোলি পার্টি, আর এই যে সবাই খাবার দাবার বানিয়ে
তুমি কি কি তুমি কি দেখতে চাইলে বেওয়াচ নাকি?
Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন বাজে সাড়ে সাতটা। সকালে স্নান টান করে চলে এসেছি, পুজো দেব, বৃহস্পতিবারের পুজো। তবে আজকে পুজো দেবার আগে ঠাকুরের সিংহাসনটাকে ভালো করে পরিষ্কার করব, কারণ হোলি গেছে, হোলির সময় ঠাকুরের পায়ে একটু হোলি দিয়ে তারপরে আমরা সবাইকে হোলি মাখিয়েছিলাম, মানে রং খেলেছিলাম। ঠাকুরের পায়ে আবির দিতে গিয়ে ঠাকুরের আসনে বা ঠাকুরের গদির যে কাভারগুলো আছে সেগুলোতেও অল্প স্বল্প একটু আবির লেগে গেছে। আর অনেক দিন হয়ে গেছে এই আসনগুলোও চেঞ্জ করা হয়নি, আর গদির কাপড় মানে কাভারগুলোও চেঞ্জ করা হয়নি। তাই ভাবলাম এই সময় করে নিই, রঙও যখন লেগেছে। আর তার জন্য এখানে যে চেঞ্জ করে যেগুলো পাতবো সেগুলো এখানে সব বের করে রেডি করে রাখলাম। যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজোটা করতে একটু টাইম লাগে, তাই গতকালই আমি সব ঠাকুরের বাসন ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রেখে দিয়েছিলাম, কারণ এই সবগুলো চেঞ্জ করতে গিয়ে একটু তো টাইম লাগবে, সেই জন্য। আর ঠাকুরের সিংহাসনটাকে সাথে সাথে একটু সুন্দর করে সাজিয়েও দেব। চলুন এই কাজগুলো করতে থাকি। আর কিছু কথা ভাবছিলাম আপনাদের সাথে শেয়ার করব, সেগুলোও বলি। সেটা হচ্ছে কিছুদিন যাবতই মন মেজাজ খুব একটা ভালো নেই, একটু দুশ্চিন্তার মধ্যেই আছি সবাই। অ্যাকচুয়ালি আপনারা নিশ্চয়ই নিউজে দেখতেও পাচ্ছেন আমেরিকার এখন যা অবস্থা। এর আগের একটা ব্লগে আপনাদের অল্প করে জানিয়েছিলাম যে এখানকার ট্যাক্স নিয়ে একটুখানি মানে সবাই খুব দুশ্চিন্তায় আছে, মানে ট্যাক্স অনেকটা বাড়িয়ে দিচ্ছে, সেটার জন্য সাধারণ মানুষ অবশ্যই বুঝতেই পারছেন খুবই অসুবিধার মধ্যে পড়তে পারে। তো সেই নিয়ে, কারণ এমনিই আমরা ইনকাম ট্যাক্স দিই অনেকটা বেশি, তারপরে আবার জিনিসের ওপর যদি এতটা আরও ট্যাক্স বাড়ায় তাহলে তো আরও অসুবিধা, বুঝতে পারছেন। শুধু ট্যাক্সের প্রবলেম না, সাথে সাথে ভিসাতে ভিসারও প্রবলেম হচ্ছে, প্লাস গ্রিন কার্ডেরও প্রবলেম হচ্ছে। america বিভিন্ন দেশ থেকে দৈনন্দিন জীবনের ব্যবহার করার জিনিসপত্র ইম্পোর্ট করে। চায়না, মেক্সিকো, কানাডা থেকে যেই সব জিনিস ইম্পোর্ট করছে, নতুন গভর্নমেন্ট এই ইম্পোর্টেড জিনিসের ওপর ট্যাক্স বাড়িয়ে দিচ্ছে। আর এই ইম্পোর্টেড জিনিসের ওপর ট্যাক্স বেড়ে গেলে সাধারণ মানুষ ফাইন্যান্সিয়ালি ইম্প্যাক্টেড হবে এবং এর আরও অনেক রিপিল এফেক্ট আছে, যেমন অনেক ব্যবসায়ীরাও ক্ষতিগ্রস্ত হবে মানে এই ট্যাক্স বাড়ানোর জন্য। এর প্রতিরোধে কানাডা জানিয়েছে যে কানাডা যে usa তে পাওয়ার সাপ্লাই করে সেটা বন্ধ করে দেবে, সেই জন্য ইউএসএর তিনটে স্টেট ক্ষতিগ্রস্ত হবে, নিউ ইয়র্ক, মিশিগান আর আমাদের স্টেট মিনেসোটা।
এই কথা প্রসঙ্গে আমার একটা পুরনো কথা মনে পড়ে গেল। যখন আমি অ্যাপার্টমেন্টে থাকতাম, একবার হয়েছিল এরকম, একদিন পুরো দিনটাই কিন্তু কারেন্ট ছিল না, কোনোভাবে পাওয়ার কাট হয়ে গেছিলো, কিছু একটা প্রবলেম হয়েছিল, সেই কারণে ছিল না। আর অ্যাপার্ট ম্যাক্সিমাম অ্যাপার্টমেন্টেই কিন্তু ইলেকট্রিক যে ওভেনগুলো হয় সেগুলো থাকে। ইনফ্যাক্ট যখন আমরা বাড়িতে এসেছি, মানে এই নতুন বাড়িতে এসেছি, তখনও আমাদেরকে বলা হয়েছিল যে আমরা ইলেকট্রিক ওভেন নিতে চাই না গ্যাস ওভেন। তো আমরা নিয়েছিলাম গ্যাস, পাইপলাইন যে গ্যাস হয় এরকম। এখানে কিন্তু গ্যাস ব্যবহার করলেও ইলেকট্রিকের ব্যবহার, মানে ইলেকট্রিক ওভেনের ব্যবহারটা গ্যাসের থেকে অনেকটাই বেশি। তাই ওই অ্যাপার্টমেন্টগুলোতেও সব ছিল ইলেকট্রিক ওভেন। ফলে সারা দিন আমি কিচ্ছু খাবার বানাতে পারিনি, এমনকি ফ্রিজের ঠান্ডা দুধটাও গুবলুর জন্য একটুও গরম করতে পারছিলাম না। মোমবাতি জেলে কোনোভাবে গরম করেছিলাম। আর তখন তো খুবই ছোট, আমরা বাইরের খাবার খেলেও ও তো আর বাইরের খাবার খেতে পারবে না, এতটা ছোট ছিল তখন, শুধুমাত্র দুধের ওপরই নির্ভর। তো সেই জন্য খুব অসুবিধার মধ্যেই পড়তে হয়েছিল। তাই সেগুলো ভেবে এখন ভাবছি যদি পাওয়ার সাপ্লাই বন্ধ করে দেয়, যেখানে একটা ঘন্টা চলতে পারে না পাওয়ার ছাড়া, সেখানে কি করে চলবে? আর এই পাওয়ার সাপ্লাই বন্ধ করে দেওয়ার কথাটা শুনে সবাই একটু ভয়ই পেয়ে গেছে। এখন যা এখানকার পরিস্থিতি, তাতে কোনো মানুষই আর মানে শান্তিভাবে থাকতে পারছে না, সবার মনেই একটা কিন্তু চিন্তা লেগেই আছে। আর আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন আমার এখানের ঠাকুরের সিংহাসনটা কিন্তু অনেকটাই গোছানো হয়ে গেছে। দেশে থাকতে মনে আছে যখন গ্রীষ্মকালে খুব কারেন্ট চলে যেত, মানে পাওয়ার কাট হয়ে যেত, সেই সময় বাবা জেনারেটর কিনতে বাধ্য হয়েছিল, কারণ এত গরমে সত্যি থাকা যেত না। সকালের দিকে পাওয়ার কাট হলে গরম লাগলেও সকালের দিকে খুব একটা জেনারেটর চালানো হতো না, কিন্তু সন্ধ্যের দিকে যদি কোনোভাবে পাওয়ার কাট হতো তাহলে অবশ্যই জেনারেটর চালা চালানো হতো, তাতে অনেকটা স্বস্তি পাওয়া যেত। এদেশে তো সেই ব্যবস্থাও নেই, কি করে চলবে? তো সেই নিয়েই সবাই ভীষণ চিন্তিত। তারপরে আবার শুনছি গ্রিন কার্ডও নাকি ক্যান্সেল হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি ভিসা যেরকম প্রতি দু বছর বা তিন বছরে রিনিউ করতে হয়, সেরকম কিন্তু গ্রিন কার্ডও প্রতি দশ বছরে একবার রিনিউ করতে হয়। তো সেই রিনিউ করতে গিয়ে নাকি অনেকেরই ক্যান্সেল হয়ে যাচ্ছে। এটা শুনে তো একটু ভয়ই লেগেছে, কারণ এর আগে এরকম ঘটনা খুব একটা ঘটেনি। যে বছর আপনি গ্রিন কার্ড হাতে পাবেন সেই বছর থেকে পাঁচ বছর পর আপনি সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তবে এটা ম্যান্ডেটারি ছিল না যে সিটিজেনশিপ অ্যাপ্লাই করতেই হবে। আপনি যদি গ্রিন কার্ডেও থাকতে চান তাহলে থাকতে পারেন। কিন্তু এখন কানাঘুষো শুনতে পাচ্ছি যে যারা বহুদিন গ্রিন কার্ডে আছে, সিটিজেনশিপ নেয়নি, তাদের নাকি গ্রিন কার্ড ক্যান্সেল হয়ে যাচ্ছে। মানে তাদের তারা রিনিউ করাতে গেলে তাদের আর রিনিউ করছে না, মানে তাদের ভলেন্টারিলি ডিক্লেয়ার করতে হচ্ছে যে তারা গ্রিন কার্ড চায় না। আসলে এদেশের সেরকম তো কোনো নিয়ম নেই যে গ্রিন কার্ড ক্যান্সেল করে দেবে, তাই তাদের ভলেন্টারিলি বাধ্য করছে যে যাতে তারা গ্রিন কার্ডটা ক্যান্সেল করে দেয়।
তো এই নিয়ে অনেক কিছু কথাবার্তা চলছে, আমার কাছেও পরিষ্কার ধারণা নেই যে কেন করছে এই জিনিসটা। তো যদি কখনো জানতে পারি আপনাদেরকে তো অবশ্যই জানাবো। এই সব নিয়ে মন মেজাজ সবারই খুব খারাপ, যখনই বন্ধু মহলে বসছি এই সব নিয়েই কথাবার্তা চলছে। কারণ এরকম অনিশ্চয়তার মধ্যে কতদিন আর বাঁচা যায় বলুন। যখন থেকে আমেরিকায় আছি কোনোদিনও আর আজ পর্যন্ত নিশ্চিন্ত হতে পারলাম না। প্রথমে ভিসাই ছিল, এই এসেছি আবার চলে যেতে হবে, এই রকম হতে হতে কতগুলো বছর কেটে গেল। তারপরে গ্রিন কার্ড হলো, ভাবলাম হ্যাঁ এখন নিশ্চিন্ত। এখন দেখছি গ্রিন কার্ডেও নিশ্চিন্ত না, তাহলে আর কবে নিশ্চিন্ত হব। আপনাদের সাথে কথা বলতে বলতে ঠাকুরের আসন সুন্দর করে গোছানো হয়ে গেছে, দেখলেনই, আপনাদেরকে দেখালাম, কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আর সাথে সাথে বৃহস্পতিবারের যে পুজো থাকে সেটাও করে নিলাম, বেশ অনেকটা টাইম লাগলো। আর যেই কাপড়গুলো তুললাম সিংহাসন থেকে, আসন বা যে কাভারগুলো, সেগুলোকে এক একসাথে এখানে জলে ভিজিয়েও দিচ্ছি। তো যাই হোক, চলুন সকাল থেকে আপনাদের সাথে অনেক বকবক করলাম। আসলে মনের কিছু কথা থাকে, সেগুলোকে যদি শেয়ার করতে না পারি না, ভেতরে এমন হতে থাকে যে কি বলবো। তাই অনেক দিন ধরেই আপনাদেরকে জানানোর ইচ্ছে ছিল। ইনফ্যাক্ট আপনারা, আপনাদের মধ্যে অনেকেই আমাকে এই নিয়ে জিজ্ঞাসা করেছিলেন যে কি চলছে এখানে, এখানে সত্যি এরকম হচ্ছে কিনা। তখন আমি জানতাম না। এখন আস্তে আস্তে যত দিন যাচ্ছে জিনিসগুলো শুনতে পাচ্ছি, পরিষ্কার হচ্ছে, তাই ভাবলাম হ্যাঁ আপনাদেরকে জানাই। আর মন মেজাজও খুব একটা ভালো নেই, আপনাদের সাথে শেয়ার করলে হয়তো অনেকটাই হালকা লাগবে, তো সেই জন্য আপনাদেরকে জানালাম। তো চলুন আর বকবক করলে হবে না, এবারে সংসারের কাজেও লাগতে হবে। এখানে দেখুন আমি এক কাপ চাল দু কাপ জলে অল্প একটু নুন দিয়ে ভিজিয়ে দিলাম। আপনাদের মধ্যে একজন সাবস্ক্রাইবার বন্ধু আমাকে এটা সাজেস্ট করেছিলেন যে এইভাবে চালকে ভিজিয়ে রাখলে চাল নাকি একদম ঝরঝরে হবে। এবার চলুন চিকেনটা ম্যারিনেট করে নিই। আজ বানাবো একটা একদম অন্য ধরনের চিকেন, নাম হচ্ছে চিকেন ডাইনামাইট। তার জন্য দেখুন চিকেনটার মধ্যে আমি প্রথমেই টু টেবিল স্পুনের মতো পেঁয়াজ বাটা নিয়েছি, তার মধ্যে দিয়েছি ওয়ান টেবিল স্পুনের মতো আদা আর রসুন বাটা, অল্প একটু প্যাপরিকা। প্যাপরিকা যদি না থাকে তাহলে এর মধ্যে এমনি লঙ্কা গুঁড়োও দিতে পারেন, একটু স্মোকড প্যাপরিকাও দিয়েছি, সাথে গোলমরিচ, স্বাদ মতো নুন আর অল্প একটু তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিলাম। এবার এখানে একটা সস বানিয়ে নিচ্ছি। নিয়েছি টু টেবিল স্পুন মেয়োনিজ, সাথে দিচ্ছি এখানে ওয়ান টেবিল স্পুনের মতো সুইট চিলি সস, আর সাথে দেবো এখানে কিছুটা দই। দইটা একটুখানি গাঢ় হলে ভালো হয়, জলটা না থাকলেই ভালো হয়। আর দিয়ে দিলাম সিরাচা সস। সিরাচা সসটাও একটু অল্প দিলাম কারণ খুব ঝাল হয়। ওয়ান টিস্পুনের মতো দিলাম এখানে রাইস ভিনিগার। দিয়ে এটাকে দেখুন ভালো করে মিক্স করে নিলাম। আর কালারটাও দেখুন কি সুন্দর এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটুখানি ধনে পাতা। অ্যাকচুয়ালি পার্সলে দেয়, কিন্তু পার্সলে ছিল না তাই আমি ধনে পাতা দিয়েছি। ভালো করে দিয়ে এটাকে মিক্স করে নিলাম। এবারে চলুন চিকেনগুলোকে আজকে বেক করব। সবসময় ভেজে খাওয়া যায় না, অ্যাকচুয়ালি চিকেন ডায়নামাইট করে চিকেনকে ম্যারিনেট করে ওটাকে ভাজে। এর মধ্যে একটুখানি কর্নস্টার্চ বা একটু ময়দা দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে এটাকে তেলে ডিপ ফ্রাই করে, কিন্তু আজ আমি সেটা করব না, আমি করছি এখানে বেক। বেক করলে কি হয়, তেলটা কম লাগে, একটু হেলদি হয়। এখানে দেখুন পুরো চিকেনটা ভালো করে ট্রের মধ্যে দিয়ে দিয়েছি, আর তার ওপর দিয়ে যে সসটা বানালাম সেটাও দিয়ে দিচ্ছি। এখানে সসটা দিলে না আর আরও সুন্দর কিন্তু চিকেনের টেস্টটা আসবে। চলুন সসটা সব মাখানো হয়ে গেছে ভালোভাবে। এবার ওভেনকে আমি প্রিহিট হতে দিয়েছি ফোর সেভেন্টি ডিগ্রি ফারেনহাইটে, আর এটাকে রাখবো মোটামুটি টোয়েন্টি মিনিটসের মতো রাখবো, কারণ এর থেকে যে জলটা বেরোবে সেটা শুকোতে তো একটু প্রথমটা টাইম লাগবেই। তো এখানে দিয়ে দিলাম ওভেনে। আর মাঝখানে দেখলেন সাথে সাথে আমি চালটাকেও এখানে বসিয়ে দিলাম ভাতের জন্য। আসলে এর সাথে করবো একটু গার্লিক রাইস। এর সাথে একটু গার্লিক রাইস হলে কিন্তু একদম জমে যাবে এই চিকেনটার সাথে। আসলে এটা করছি না গুবলুর জন্য, ও বলে গেছে মামা একটু কিছু ভালো বানাবি, তাই ভাবলাম ওর জন্য এটাই বানাই। টোয়েন্টি মিনিটস হয়ে গেছে, চিকেনটা এবার একটা সাইড পাল্টে দেবো। দেখুন জলটাও ড্রাই হয়ে গেছে, এই সাইডটা এখনও কাঁচা আছে মশলাটা, তাই এটাকে পাল্টে দিয়ে বেশিক্ষণ রাখবো না, তবে এটাকে পাল্টে দিয়ে আবার এর ওপরে খানিকটা ইয়ে দেবো, ওই যে সসটা বানিয়ে রেখেছিলাম সেই সসটা আবার খানিকটা ব্রাশে করে অ্যাপ্লাই করে দেবো। দিয়ে এটাকে খুব জোর হলে সাত থেকে আট মিনিট আবার ওভেনে রেখে এটা কিন্তু বের করে নেবো। মাংসটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে, জাস্ট একটু বার্ন একটা এফেক্ট আসবে, সেটা এলেই কিন্তু ওভেন থেকে বের করে নেব। চলুন এবার গার্লিক রাইসটাও বানিয়ে নিই। এখানে একটা প্যান বসিয়ে দিলাম, প্যানটা গরম হতেই এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু বাটার। আর বাটারটা যাতে পুড়ে না যায় তাই আমি সবসময় একটুখানি যে কোনো রিফাইন্ড অয়েল এখানে অ্যাড করে দিই। আজকে একটু বেশিই করলাম কারণ আজকে রাইসটার পরিমাণটাও অনেকটা বেশি আছে, নইলে একটু ভাজা ভাজা বেশ হবে না। আর ওইদিকে তেল গরম হতে হতেই এখানে দেখছি চিকেনটাও হয়ে গেছে, সাত আট মিনিট একদম এখন রেডি। তো দাঁড়ান, চিকেনটার ওপরে আবার সসটাও দিতে হবে, তো তার আগে ভাবলাম রাইসটা বানিয়ে নিই। এখানে তেল গরম হতেই তার মধ্যে রসুন দিয়ে দিয়েছিলাম, রসুন কুচি। রসুনটা ভাজা হতেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা চিলি ফ্লেক্স, আর এখানে ইটালিয়ান সিজনিং যেটা হয় সেটা, মানে ওই পিৎজা টিজাতে যেটা দেয় সেটাই দিয়ে দিলাম। এর মধ্যে সমস্ত কিছু হার্বই থাকে, ভালো লাগে বেশ গন্ধটা। এটা দিয়ে ভালো করে একটু ভাজা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন আর মানে জাস্ট ব্যালেন্সের জন্য অল্প একটু মিষ্টি দিয়ে এবার রাইসটা দিয়ে দেবো, কারণ নইলে পুড়ে যাবে মশলা যেগুলো দিয়েছি। এবার রাইসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই কিন্তু গার্লিক রাইস রেডি। তবে হ্যাঁ, একদম লাস্টে অল্প একটু ধনেপাতা অ্যাড করে দিই, বেশ সুন্দর লাগে। চলুন রাইস তো রেডি হয়ে গেছে, আর ওপর থেকে ধনেপাতাটা ছড়িয়ে দেওয়ার পর আরও সুন্দর একটা ফ্লেভার আসছে আর খুব ভালো খেতেও লাগছিল। তো যাই হোক, চলুন এবার চিকেনটা রেডি করি। চিকেনটার এখনও টেন পারসেন্ট বাকি আছে বানাতে। টেন পারসেন্ট বাকি আছে বলতে এটা যে ডায়নামাইট চিকেন বলে তার কারণ হচ্ছে যে সসটা, সসটাই খেতে খুব ভালো লাগে। চিকেনগুলোর ওপরে এই সসটা দিয়ে দেয় বা সসের মধ্যে চিকেনটাকে মাখিয়ে দেয়, তাতে খেতে কিন্তু খুব সুন্দর লাগে।
আপনাদেরকে জানিয়েছিলাম ফ্রাইডে আমার বাড়িতে হোলি পার্টি আছে, আর আজ হচ্ছে বৃহস্পতিবার। আগামীকালও সেম এই চিকেনটাই বানাবো, চিকেন ডাইনামাইট। তাই আজকে বানালাম যখন আজকে শেয়ার করলাম, আগামীকাল আর আপনাদের সাথে শেয়ার করব না। তবে আগামীকাল আমি ফ্রাইড বানাবো, মানে ডিপ ফ্রাই করে।
গুড ইভিনিং এভরিওয়ান, আজ একটা দিন পর ব্লগটা শুরু করছি। সবাই চলে এসেছে আমার বাড়িতে। আজকে আমার বাড়িতে একটা ছোট্ট করে হোলি পার্টি, আর এই যে সবাই খাবার দাবার বানিয়ে এনেছে, শাড়ি পরে সেজে গুজে সবাইকে আসতে বলেছি। হোলি পার্টি কিন্তু একই ব্যাপার, কালোও একটা রং।
সবাই রঙিন পরেছে, আমি কালো পরেছি। এর মধ্যে আছে, এর মধ্যে কালার আছে।
জগতের আলো, কালো জগতের আলো।
হ্যাঁ, কালো একটা রং। তো সবাই সেজে গুজে এসেছি। ভেবেছিলাম একটু রং লাগাবো, কিন্তু ঠান্ডা বাইরে, হয়তো সেটা আর হবে না। সবাই টায়ার্ডও যেহেতু ফ্রাইডে। তো আগে খাবারগুলো দেখিয়ে দিই, এক্ষুনি উঠে যাবে নইলে। এই যে এইটা বানিয়েছে সুচিস্মিতা, এই যে সুচিস্মিতা, সুচিস্মিতাকে দেখিয়ে দিই। এটা বানিয়েছে অন্তরা। আর বাকিগুলো মেন কোর্স পরে দেখাবো, কারণ এই দুটোই স্টার্টার এখন। চলো,
এই প্লেটটা এই প্লেটটার কথা বললে না?
হ্যাঁ, মেইন
হ্যাঁ বলো।
গরম করলাম যে,
প্লেয়ার আমাদের ক্যাপ্টেন।
হ্যাঁ
গরম করলাম যে।
বাবা গরম করেছে বলে।
এই না না তেল
হ্যাঁ নাও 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 নাও, ও তুমি ওটা রেখে দিয়েছিলে, নিয়ে নিয়ে নিতেই পারতে।
আমি সেটা নিয়ে নিই যেটা রেখেছি।
আরে মাংস নাও আর
নাও আসলে ভেবেছিলাম হোলি পার্টিটা আগেই করব, কিন্তু আর আগে আয়োজন করা হয়নি। আর একটুখানি সকালবেলায় করলে কি হোলি টলিগুলো খেলা হয়, কিন্তু সেটা সন্ধ্যাবেলায় সম্ভব না, সেই জন্য আর সন্ধ্যাবেলায় এসব করছি না। আগের বার মনে আছে দুপুরবেলায় করেছিলাম, আপনাদের সাথে সেগুলো শেয়ার করেছিলাম। তো চলুন আমরা কি কি করি, মজা করি, সেগুলো আপনাদের সাথে টুকটুক টুকটুক করে, মানে অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করব। এখনও একজন আসতে বাকি আছে, রূপা। আহ রূপাকে তো অনেকবারই দেখেছেন আপনারা, তো ও এলে তারপরে আবার অল্প অল্প করে ব্লগ করব। তো আগে এখানে আমরা সবাই স্টার্টার নিয়ে নিই, চলুন।
বাড়িতে ওই তারপর খেতে।
এই এইটা নাও তোমরা।
হ্যাঁ নেবো তো এর সাথে ভালো হয়েছে।
অ্যাকচুয়ালি এটা পুরো মাখিয়ে দেয়, আমাকে সুজয়দা মাখাতে না করলো, বললো এমনি এটা পকোড়া হিসেবেই মনে হয় খেতে ভালো লাগছে না।
হ্যাঁ, এটার সাথে
ওটা মাখিয়ে খাও, তাহলে ক্রিসপিটা থাকবে। হ্যাঁ।
না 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 না, তুমি ঠিকই বলেছো, যা দরকার হবে সে মাখিয়ে নেবে।
একজন বন্ধু ছাড়া বাকি মোটামুটি সবাই চলে এসেছে, তাই আমরা স্টার্টারও শুরু করে দিয়েছি। ফ্রাইডে একটু লেট হয়ে গেল স্টার্টার শুরু করতে, মানে স্টার্টার খেতে, কারণ সবার তো অফিস থাকে আজকে, তাই অফিস থেকে ফিরতে ফিরতে অনেকটা লেট হয়ে যায়। তো সেই জন্যই সবাই লেট করেই সব কিছু শুরু করছে। আর স্টার্টারগুলোও হয়েছিল দারুণ। আর সাথে আমাদের মেন কোর্সে আছে ফ্রাইড রাইস, চিলি চিকেন আর ফিশ বল, তো সেটা দিয়েও ভালোই জমে যাবে। তো চলুন এবার বন্ধুদের সাথে বসে একটু গল্প গুজব করি, অনেক দিন গল্প হয় না। আর ওই যে বললাম, এখন আমাদের বন্ধু মহলে ওই একটাই টপিক, সবারই তো ওই একই অবস্থা, কেউ ভিসায় আছে, কেউ গ্রিন কার্ডে আছে, কেউ গ্রিন গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করেছে, তো এই সব। আর সাথে সাথে চলছে আমার এডিটিংয়েরও কাজ, মানে আজকে ফ্রাইডে, আজকে আর একটা ব্লগ আপলোড করি। তো বাড়িতে ফ্রাইডেতে এরকম লোকজন এলে এরকম কাজ করতে করতেই আমাকে এডিটিং করতে হয়, আর এরপরে আপলোডও করতে হবে। তাই ল্যাপটপ নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, যেখানেই পারছি দাঁড়িয়ে একটু কাজ করে নিচ্ছি।
তোমার পাঞ্জাবিটা খুব সুন্দর, খুব সুন্দর পাঞ্জাবি, প্রিন্টটা খুব সুন্দর,
হ্যাঁ ঠিক বলেছে,
না না আমি হ্যাঁ শেষ হয়ে গেছে।
সিল্কের ওটা। তৃষা,
সিল্ক টাইপ অফ সিল্ক বলে না, মানে খুব
আগের দিন দুটো পার্লার দিয়ে যাওয়ার পরে এসেছিল।
তৃষা রানী অনেকদিন পর এলো, অনেকদিন পর একসাথে আমরা পার্টি করছি। তৃষা এখন খুব বিজি হয়ে গেছে, বাবা ভীষণ বিজি হয়ে গেছে।
আমাদের
এটা আমরা সবাই হচ্ছি এক পাড়ার। সুচি সুচিও চলে এসেছে নতুন, ওকেও তাই আমরা অ্যাড করে নিয়েছি আমাদের গ্রুপে।
এক পাড়া, সত্যি আমরা হ্যাঁ এখন একই পাড়ায়,
একই পাড়ার, ভালো জমবে এবার। হ্যাঁ
আমাদের চয়েস ছিল না, আমাদেরকে দেখতে হতো।
এ বাবা ঠিকই।
দেখি ওখান থেকে পুরো ম্যানিপুলেটর বসে আছে।
আমি আমি না না বেওয়াচ দেখার ফেখার কোনো ইয়ে সিন
তুমি কি কি তুমি কি দেখতে চাইছিলে? বেওয়াচ নাকি?
কি বেওয়াচ আবার কে আছে?
ছিল না,
এই বাবা, বেওয়াচ
বেওয়াচ দেখার সিন ছিল না। বেওয়াচ হ্যাঁ,
পাশ থেকে জিজ্ঞেস করে না।
তুমি দেখেছো?
ছোটবেলায় গার্লফ্রেন্ড ছিল।
এই সকলের বাবাগুলো বেওয়াচ থেকে বড়।
কি বাবা?
পামেলা অ্যান্ডারসন।
বাবা গোলক আসতে, মানে কি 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 করে হাসছে।
এই তো এবার টপিক ভাল লেগেছে গোলকের।
এত দুশ্চিন্তার মাঝেও মাঝে মাঝে যখন এরকম টপিকগুলো উঠে আসে তখন এগুলোতে আর না হেসে থাকা যায় না। তবে একদিক থেকে ভালো, এই থমথমে পরিবেশটা খানিকটা স্বাভাবিক হয়। তো এখানে বসে এখন সবাই গল্প গুজব করছে, আর কি করবে, ঠান্ডাতে তো আর কিছু করা যাবে না। দিনের বেলা হলে বাইরে গিয়ে সবাই মিলে একটুখানি আবির খেলতে পেতাম।
এই যে রূপা চলে এসেছে, আর এই যে আরেকজন ঘুম পাড়াচ্ছে।
আমার এই কাজ এখনো আছে, বাচ্চা ঘুম পাড়ানো।
ওর ঘুম এসে গেছে, তৃষা ঘুম পাড়িয়ে দাও। আবার আওয়াজ করছে মুখে, সেই সূর্যরে না ঘুম এলে, সুর ধরে ঘুম এলে।
হ্যাঁ, ঘুমের জন্য। রাত্রিবেলা যখন উঠে গিয়ে নিজের বিছানা থেকে আমাদের বিছানায় আসে, যে কটা সফট আইস নিয়ে ও শোয়, সবাইকে নিয়ে আসে।
না না বলে তো ঠাকুরও দেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হামাগুড়ি দিতে দিতে আসে, সবাইকে নিয়ে আসে, নিয়ে এসে ধাক্কা দিয়ে আমাদের দুজনকে সাইডে, আমরা ও মাঝখানে আছে সবাইকে।
এখন অত্যাচার সহ্য করতে হবে, উপায় নেই। বারো তেরো হলে তারপরে নিশ্চিন্ত এবার।
বারো তেরো এত নেই।
হ্যাঁ।
তো চলুন আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার একটা পরের ব্লগে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকের মতো বাই বাই।